যদি বাবরি মসজিদের উদ্বোধন হতো তাহলে শিবলিং গেছিল ঘোষকে বলুন উনি যে শিবলিঙ্গে কি পড়িয়েছিলেন তার জন্য উনি কতবার ক্ষমা চেয়েছেন উনি এরা অর্ধ শিক্ষিত তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দেওয়া থুতু প্রতিদিন চাটছেন আপনারা যে কমিটি দেখাচ্ছে তাতে সম্ভবত আমি যতটা টিভিতে দেখেছি এইটুকু মিটিং এখন ফাঁকে ফাঁকে তাতে মাননীয় অমিত শাহজী এবং জেপি নাড্ডাজিরও নাম আছে রাজ্যে নির্বাচনী কমিটিতে কেন্দ্রের কোনো নেতার নাম থাকে না বিশেষ করে যারা রাষ্ট্রীয় সভাপতি নাম থাকে না কি করুন এইটুকু তো কমন সেন্স আপনাদের ডাকতে হবে কমিটি কমিটি আজকের মিটিং এ কারা উপস্থিত থাকবে তার নামের লিস্ট হয়তো আপনারা পেয়েছেন বাবার কথা না কিন্তু পেয়েছেন আজকের মিটিং এ যারা উপস্থিত ছিল বিশেষ কি নির্দেশ আপনাদের কাছে দিয়ে গেলে কথা মাথায় রেখে কি কি 24 এর সামনে রেখে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে রোডম্যাপ কি হবে

এরা অর্ধ শিক্ষিত শাইনিক অশিক্ষিত বলেছে সিনেমাটা নিয়ে করে খুব শিক্ষিত হয়ে গেছে কি আর করা যাবে তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করছি ওনার যদি দম থাকে তাহলে বিবেকানন্দ যে বাক্য যুগল নিয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে এবং উনি আন্দোলন করছে তার আগের চার লাইন পরের চার লাইন একবার ফেসবুকে উনি ওনাকে পোস্ট করতে বলি দেখি কত দম আছে ভোট দূর পড়াশোনা করেছে ভোট পরিচালনা করার ক্ষেত্রে তৃণমূল বলছে যে আপনার রাজ্য নেতৃত্বে বিজেপি তারা প্রত্যেকে ব্যর্থ কী দেখে বললেন কী দেখে বললেন সেটাই তো সবথেকে বড়ো প্রশ্ন না উনি তো রাজনৈতিক জীবনে ব্যর্থ যে ব্যক্তি জীবনে দু চার বছরের মধ্যে এরকম কথা পরিবর্তন করেন ওনার সম্বন্ধে তো বলারই আমার রুচি বোধে আসে না কিছুদিন আগেই বলতেন যে সারদার টাকা সব সব থেকে বেশি লাভবান কেউ হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দেওয়া থুতু প্রতিদিনই চাটছেন আর কি সুন্দর করে চাটছেন এক বিন্দুও পরে দেখতে দিচ্ছেন না অবশিষ্ট সিপিএম এর তরফ থেকে আজকে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে রাম মন্দিরের উদ্বোধনে তারা যাবেন না আমার মনে হয় ভারতবর্ষের মানুষও আশা করে না যে সিপিএম যাবে যদি বাবরি মসজিদের উদ্বোধন হতো তাহলে হয়তো সিদ্ধা যে আগে বলেছি বহুবার বলে গেলেন আমি আবার রিপিট করছি সি ভারতবর্ষের সংবিধান সম্মত একটি আইন যা ভারতবর্ষের লোকসভাতে এবং রাজ্যসভাতে পাশ হয়েছে ভারতবর্ষের আইন করা সংবিধান অনুসারে ভারতবর্ষের আইন তৈরি করার ক্ষমতা রাজ্যসভা এবং লোকসভার আছে অন্য কারণে ভারতবর্ষের আইন ভারতবর্ষে চলবে না কি পাকিস্তানে চলবে না সিএ লাগু হবে এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি লাগবে একটা প্রশ্ন করব সেটা হচ্ছে যে আজকে সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো কবে অ্যারেস্ট হবে সেই প্রশ্ন উঠেছে এবং যখন অমিত শাহ তিনি বলছিলেন কারা কারা গ্রেপ্তার হয়েছেন তখন এই প্রশ্ন উঠেছে কি বলবেন বিষয়টাকে এই ভাই দুর্নীতি ইস্যুতে যে জাল গোটানো শুরু করেছে কি বলবেন বাংলার মানুষ চাই চোরেরা জেলে যাক তো যেমন পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়াতে বাংলার মানুষ খুশি হয়েছে বালু মল্লিক জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়াতে খুশি হয়েছে কেষ্ট যাওয়াতে আরও বেশি খুশি হয়েছে বীরভূমের মানুষ সাধারণ মানুষ শিক্ষিত মানুষ বাংলার ভালো যারা চান তারা খুশি হয়েছে আগামী দিনে এরকম জড়ো যত ছোট বড় চোর আছে তারা সবাই জেলে গেলে বাংলার মানুষ খুশি হবে বাংলা মানুষের মনের চাহিদা কিন্তু আইন আইনের মতো চলে চাহিদার মতো তো চলে না আইন আইনের পথেই চলবে সময়ে এলে পরে কারো বিরুদ্ধে তথ্য প্রমাণ অবশ্যই তিনি গ্রেফতার হবে কেউ আটকাতে পারবে না ইন্ডিয়া জোটের যে প্রধানমন্ত্রী হিসেবে খারকেন নাম প্রস্তাব প্রস্তাব রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা খাঁটি ছোড়ে দিয়েছেন শরৎপয়ার ফলে ওদের প্রধানমন্ত্রীর পদপ্রধি কি হবে সেই নিয়ে ইন্ডিয়া জোটের মধ্যে একটা জটিলতা প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরে গেছেন যে আর ওনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই যদি ওয়ান পার্সেন্ট সম্ভাবনা থাকত সোকাল ইন্ডি জোটের তরফ থেকে তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাফিয়ে পড়তো ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ই বাংলার মানুষের সামনে বলে দিচ্ছেন যে বাংলার মানুষের সামনে দুটো অপশান আছে প্রধানমন্ত্রী হিসেবে বাঁচার খার্গে না হয় মোদি তাহলে খার্গে আর মোদীর মধ্যে বাংলার মানুষ কাকে চুজ করবে বাংলার মানুষের হাতে আমরা ছেড়ে দিচ্ছি আগামী দিন মতামন্দো তাই তো প্রধানমন্ত্রী হবেন না বলেই দিয়েছে মানে প্রধানমন্ত্রী দৌড়েই নেই কারণ উনি বুঝতে পারছেন উনি দৌড় দৌড় তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে সুকান্ত আজকে আজকে আপনি যে মন্তব্য করেছেন বিবেকানন্দ নিয়ে সেইকে নিয়ে ফুটবল খেলা হয়েছে আজকে শাম বাজার পাঁচ মাতার মোড়ে শায়নী ঘোষ থেকে শুরু করে সবাই ফুটবল খেলেছেন কি বলবেন দুজনকে তারা খেলতে বলুন না ফুটবল কোনো অসুবিধা নেই বাংলার মানুষ সময় এলে এদেরকে ফুটবলের মতো কিক মেরে বের করে দেবে আজ থেকে তাহলে কি বিজেপি ফুলদমে নেমে গেলো মাঠে চব্বিশে এক কথা আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী দুজনের উপস্থিতিতে আজকে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের পর থেকে ভারতীয় জনতা পার্টির লোকসভার যে জয় যাত্রা জয়যাত্রা সেই দিকে কালকে কি নিয়ে বৈঠক আছে আমাদের সাংগঠনিক বৈঠক আছে নির্দিষ্ট সময় অমিত শাহী চলে যাওয়ার পরে নির্দেশ যেগুলো দিয়ে গেছে না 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 এগুলো পূর্ব নির্ধারিত আমাদের নিয়ম হচ্ছে রাষ্ট্রীয় পদাধিকারী বৈঠক হওয়ার পর আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে রাজ্য পদাধিকারী বৈঠক হয় বিজেপি সাংগঠনিক স্ট্রাকচার অনুসারে রাজ্য পদাধিকারী বৈঠক সেই অনুষ্ঠিত হবে রাজ্য পদাধিকারী বৈঠক হয়ে যাওয়ার পর আমরা একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেবো তার মধ্যে জেলা পদাধিকারী বৈঠক হবে বিজেপি সাংগঠনিক দল অন্য দলের মতো না তো তৃণমূলের মতো তো না বিজেপির মূল প্রচারের বিন্দু হচ্ছে একদিকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের উন্নয়ন অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্নীতি নিমজ্জিত করে ফেলেছেন নেতা মন্ত্রীরা দুর্নীতিতে বাংলার মানুষের মান সম্মান সব শেষ করে ফেলেছেন এই দুটোই সামনে নিয়ে আমরা এগিয়ে কুণাল ঘোষ আবারও আজকে বলেছেন কালীঘাট মন্দির যাওয়ার প্রসঙ্গে যে ভোটেলে ওনারা আসেন ভোটেলে ওনারা যান আগে যাওয়া উচিত ছিল শীতের সকালে উনি গিয়েছেন রায় রোড নেত্রী দেখুন আমরা তো যখন যখন মাননীয় গৃহমন্ত্রী এসেছেন বা অমিত শাহজি এসেছেন তারা হয় দুর্গাপুজোর প্যান্ডেলে গেছিলেন অথবা

দিল্লির নেতারা আমাদের এখানে এসে কমেডি তৈরি করে দেন না বাংলার নেতাদেরকে কমেডি থ্যাংক ইউ ধন্যবাদ